রেকর্ডের দৌড়ে Cristiano Ronaldo ও লিওনেল মেসির হাড্ডাহাড্ডি লড়াই চলে, কিন্তু ইউরোপ ছাড়ার পর থেকে আয়ের দিক দিয়ে মেসির চেয়ে অনেকটাই এগিয়ে গেছেন রোনালদো। যুক্তরাজ্যের ওয়েবসাইট বেস্ট ব্যাটিং অফার্স গত বছর ক্রীড়া জগতে সবচেয়ে বেশি আয় করা তারকাদের নাম প্রকাশ করেছে। সেই তালিকায় পর্যালোচনা করে দেখা যায় মেসির চেয়ে প্রায় দ্বিগুণ আয় করেছে পর্তুগিজ মহাতারকা। বেস্ট ব্যাটিং অফার্সের তথ্য অনুযায়ী গেল বছরে 19 কোটি 24 লাখ পাউন্ড আয় করেছে Ronaldo. Saudi club Al Nassr থেকে বিশাল অঙ্কের বেতনই মূলত তাকে ক্রীড়া জগতে আয়ের দিক দিয়ে সবার উপরে তুলেছে। এছাড়া ব্যক্তিগত স্পন্সরশিপ ও বিভিন্ন খাতে বিনিয়োগের বিষয়গুলো তো আছেই। হিসেব অনুযায়ী গত বছর রোনালদোর প্রতি সেকেন্ডে আয় ছিল 6.10 পাউন্ড করে। এর আগে ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও ইতালির জুভেন্টাসে খেলার সময় বিভিন্ন সময় নানা পরিসংখ্যান খেলোয়াড়দের আয়ের রাজত্ব করেছে রোনালদো। অন্যদিকে গেল এক বছর ক্রীড়া জগতে আয়ের দিক দিয়ে তৃতীয় স্থানে থাকা মেসির পকেটে ঢুকেছে 9 কোটি 99 লাখ পাউন্ড। বর্তমান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে খেলা মেসির মাঠের চেয়ে মাঠের বাইরের আয় বেশি। মেসির আয়ের বড় একটি অংশ আসে স্পন্সরশিপ থেকে। এছাড়া বেশ কিছু জায়গায় তার আকর্ষণীয় কিছু বিনিয়োগও আছে। সেখানে থেকেও বিপুল পরিমাণ অর্থ আয় করেন আর্জেন্টাইন কিংবদন্তি। এক নজরে গেল এক বছরে সর্বোচ্চ আয় করা 10 ক্রীড়াবিদ। Cristiano Ronaldo 19 কোটি 24 লাখ পাউন্ড।